আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সঙ্গে আছে আমি সাবিনা সুলতানা। শুরুতেই সংবাদ শিরোনাম। বিদেশের মাটিতে প্রবাসী বাংলাদেশিরা গড়ে তুলছেন দেশীয় শিক্ষা সংস্কৃতি চর্চা কেন্দ্র সহ বিভিন্ন প্রতিষ্ঠান। প্রজন্মের মাঝে ঐতিহ্য ধরে রাখার প্রচেষ্টা। কুয়ালালামপুর বিমানবন্দরে পঁচানব্বই বাংলাদেশিকে আটক করেছে এনফোর্সমেন্ট বিভাগ। পর্যটন ভিসায় গিয়ে অবৈধভাবে কাজ করার উদ্দেশ্য ছিল। এবং আগামী ছয় মার্চ থেকে ওমরা ভিসা ইস্যু স্থগিত করেছে সৌদি সরকার। বিপাকে পড়েছেন অগ্রিম বুকিং দেওয়া বিমানের টিকিটধারীরা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রবাসী বাংলাদেশিরা গড়ে তুলছেন দেশীয় আদলের শিক্ষা সংস্কৃতি কেন্দ্র সহ নানা প্রতিষ্ঠান। প্রবাসী থাকলেও বাংলাদেশের ঐতিহ্যের প্রতি ভালোবাসা প্রজন্মের মাঝে ধরে রাখতেই এই প্রচেষ্টা বলছেন উদ্যোক্তারা। বাংলা টিভির সাপ্তাহিক আয়োজন প্রবাসে বাংলা সংলাপে উঠে আসে এসব তথ্য। সর্দার রাজীবের প্রতিবেদনে বিস্তারিত।
অভিবাসন বা উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে বসবাস করছেন অনেক বাংলাদেশি প্রবাসী। চাকরি বা ব্যবসার পাশাপাশি সেখানকার স্থানীয় রাজনীতিতেও যুক্ত হচ্ছেন অভিবাসীরা। অনেক প্রবাসী উদ্যোক্তা বাংলাদেশের প্রতি ভালোবাসা থেকে বিদেশের মাটিতে গড়ে তুলছেন দেশীয় শিক্ষা ও সংস্কৃতি চর্চা কেন্দ্র। কাজের ফাঁকেও তারা খুঁজে পান বাংলার ইতিহাস, ঐতিহ্য আর শৈশবের স্মৃতি।
যে একুশের গান কিংবা একুশের সেই ভাষা আন্দোলন কিংবা একুশের বইমেলা, শহীদ মিনার, আমার মনে হয় দেশ থেকে যে গানটা বাজে বা দেশের থেকে যেই শব্দগুলো উচ্চারিত হয় সেগুলো মানে প্রবাসে প্রত্যেকটা দেশে বাঙালির হৃদয়ে যে হৃদয়ে গিয়ে মানে বাংলাদেশিদের অন্তরে গিয়ে সম্ভবত ছোঁয়া দেয়। সেই ছোঁয়ায় দেয় বলে সেই ছোঁয়ায় চলে আসি বাংলাদেশে।
এদিকে যুক্তরাজ্যে বাংলাদেশের শিক্ষা সংস্কৃতি তুলে ধরতে গড়ে তোলা হয়েছে শিক্ষা কেন্দ্র সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান। প্রবাসে নতুন প্রজন্মকে দেশের ঐতিহ্যের সাথে গড়ে তুলতে এই প্রচেষ্টা বলছেন অভিভাবকেরা।
মক্তব, মাদ্রাসা, মসজিদ, you name it, everything. আমার বাসার সামনে, আমার দুয়ার ধারে মসজিদ। তো ওখানে মসজিদে কিন্তু মক্তব হচ্ছে, মাদ্রাসা হচ্ছে, হাফিজি পড়াচ্ছে। এদিকে আমার বাসার কাছে আবার বাংলাদেশ কমিউনিটি সেন্টার, যেটাকে বলা হয় জিএমবিএ, এটা হলো গ্রেটার ম্যানচেস্টার বাংলাদেশ অ্যাসোসিয়েশন। তো ওখানে মনে করেন আপনার বাংলা পড়ানোর ফ্যাসিলিটিস আছে। তো ইয়ং হচ্ছে যারা আছে ছেলেমেয়েরা, ওরা ওখানে বাংলা পড়তে পারে।
ইউরোপের আরেক দেশ অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় প্রবাসী বাংলাদেশিদের প্রচেষ্টায় গড়ে তোলা হচ্ছে বায়ান্নের ভাষা আন্দোলনের প্রতীকী শহীদ মিনার।
আমাদের সমাজ গড়ে তুলতে চাচ্ছি বা যেসবে গড়ে গড়ে উঠছে, আমার ছেলের কথা বলতেছিলাম, ও এখন ভিয়েনা সিটি কর্পোরেশনের কাউন্সিলর। এখন বাংলাদেশিদের জন্য আমাদের প্রথমে হলো একটা একুশে ফেব্রুয়ারির শহীদ মিনার।
জীবিকার তাগিদে বিভিন্ন দেশে বসবাস করছেন প্রায় দেড় কোটি বাংলাদেশি। প্রবাসে থাকলেও মাতৃভূমির প্রায় প্রতিটি কাজের সাথেই জড়িত থাকেন এই রেমিটেন্স যোদ্ধারা। Sardar Rajib, Bangla T V news desk.
অবৈধভাবে কাজ করার উদ্দেশ্যে পর্যটন ভিসায় মালয়েশিয়া প্রবেশের চেষ্টাকালে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পঁচানব্বই বাংলাদেশিকে আটক করেছে এনফোর্সমেন্ট বিভাগ। পরে তদন্তের জন্য তাদের বিমানবন্দরের পর্যবেক্ষণ ইউনিটের অফিসে নিয়ে যাওয়া হয়েছে। এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা একেপিএস। বিবৃতিতে বলা হয়েছে, কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের নিয়মিত পর্যবেক্ষণ ও এনফোর্সমেন্ট বিভাগ তল্লাশি চালিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মোট একশো উনচল্লিশ জন বিদেশির কাগজপত্র জব্দ করে। এর মধ্যে পঁচানব্বই জন বাংলাদেশির কাগজপত্র যাচাই বাছাইয়ের পর ধারণা করা হচ্ছে দেশটিতে প্রবেশের শর্ত পূরণ না করে অবৈধভাবে কাজ করার উদ্দেশ্যে পর্যটন ভিসায় মালয়েশিয়া প্রবেশের চেষ্টা করেছিলেন তারা। হজের ব্যয় বেড়ে যাওয়ায় অনেক বছর ধরে বাংলাদেশ থেকে বেড়েছে ওমরা যাত্রীর সংখ্যা, কিন্তু হঠাৎ করেই ছয় মার্চ থেকে নতুন করে ওমরা ভিসা ইস্যু স্থগিত রেখেছে বাংলাদেশে নিযুক্ত সৌদি অফিস। এতে বিপাকে পড়েছেন অধীর আগ্রহে বসে থাকা কাবার পথযাত্রীরা, আর বুকিং দেওয়া বিমানের টিকিটে ক্ষতিগ্রস্ত হওয়ার পথে এজেন্সিগুলো। তবে কি কারণে এমন সিদ্ধান্ত তা জানেন না কোনো হজ এজেন্সি। অনাকাঙ্ক্ষিত এই সংকটে কিছুটা স্বস্তির আভাস দিয়েছে এয়ারলাইন্সগুলো। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ আল মাসুদ খান জানিয়েছেন, যেসব ওমরা যাত্রী বিমানের অগ্রিম বুকিং দিয়েছেন তারা নিয়ম মেনে রিফান্ড বা তারিখ পরিবর্তন করতে পারবেন। বিশ্ব বাংলার এই পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। স্প্যানিশ সোসাইটির মিডল্যান্ডস ইউকের উদ্যোগে বার্মিংহামে ইফতার দোয়া মাহফিল, স্পেন বাংলা প্রেস ক্লাবের ইফতার আয়োজন। আপনারা দেখছেন বিশ্ব বাংলা, স্বাগত আরও একবার। স্প্যানিশ সোসাইটির মিডল্যান্ডস ইউকের উদ্যোগে বার্মিংহামে এক ইফতার দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বার্মিংহাম প্রতিনিধি সেলিম উদ্দিন জানান, স্মল হিতের পানসি রেস্টুরেন্টে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
কাজল আলমের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া ইফতার পূর্ব রামাদানের তাৎপর্য শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্প্যানিশ সোসাইটি মিডল্যান্ডস ইউকের সভাপতি এমদাদুল হক লাভলুর সভাপতিত্বে পরিচালনা করেন সাধারণ সম্পাদক মেহের আলম। মাহফিল অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিয়ন্ড টিভি ইউকের head of programme Riyad Ahad, সংগঠনের উপদেষ্টা মিসবাউর রহমান, কুতুবুদ্দিন, মঞ্জুরুল আলম, কোষাধ্যক্ষ ইলিয়াস ফরহাদ আখন্দ, সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন, জাহেদ উদ্দিন সাজু, আব্দুল শুকুর, আলতাব হোসেন, খালেদ নৌশাদ, জুনেদ আহমদ, মাখন বেলাল ও আব্দুল গফুর সহ অনেকে। স্পেন বাংলা প্রেস ক্লাবের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি আফাজ জনি এবং সাধারণ সম্পাদক লোকমান হোসেনের সার্বিক তত্ত্বাবধানে বার্সেলোনার স্থানীয় কাসা বাংলা রেস্টুরেন্টে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা নুরুল ওয়াহিদ, সদস্য শাহাদুল সোহেব এবং মিরন নাজমুল। এছাড়া উপস্থিত ছিলেন সহকোষাধ্যক্ষ লাইবুর রহমান, সাংগঠনিক সম্পাদক সালাহউদ্দিন, প্রকাশনা সম্পাদক সাদিয়ান আহমদ এবং সহযোগী সদস্য কামরুল মোহাম্মেদ, জাফর হোসাইন এবং এস এম ইমরান ইবনে ফারুক আহমেদ। আঞ্জুমানে খোদ্দামুন্নাস সৌদি আরব কেন্দ্রীয় পরিষদ তাবুক শাখার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তাবুক প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেন সাজ্জাদ জানান, সৌদি আরবের আল দাখেল এলাকার অস্থায়ী কার্যালয়ে আয়োজন করা হয়। নাসির উদ্দিন ও নুরুল হাকিম তালুকদারের সঞ্চালনায় অনুষ্ঠান শুরু হয়। আনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন আঞ্জুমানে খোদ্দামুন্নাস সৌদি আরব কেন্দ্রীয় পরিষদের চেয়ারম্যান আল্লামা হারুন মোস্তফা আল রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল জলিল। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন জালাল আহমেদ, আমিনুল ইসলাম, আবু বকর সিদ্দিক ও আলমগীর হোসেন সহ অনেকে। অনুষ্ঠানে দোয়া মোনাজাত পরিচালনা করেন সংগঠনের তাবুক শাখা সভাপতি মাওলানা আব্দুল মাজেদ। সৌদি আরবের বাংলাদেশি শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষকদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রিয়াদ প্রতিনিধি এ কে আজাদ লিটন জানান, রিয়াদস্থ ঢাকা মেডিকেল সেন্টারে আয়োজন করা হয়। ঢাকা মেডিকেল সেন্টারের জেনারেল ম্যানেজার আবদুল্লাহ আল দাউদের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন মার্কেটিং ম্যানেজার রেদাউনুর রহমান। এতে বক্তব্য রাখেন ম্যানেজিং ডিরেক্টর জামরুল ইসলাম, উপাধ্যক্ষ দিলওয়ার হোসেন, মাহবুব মোর্শেদ, মাহবুবুর রহমান, খাদিমুল ইসলাম, আসিফ সাদিক ও গোলাম হোসেন রায়হান সহ অনেকে। কাতারে পবিত্র মাহে রমজান উপলক্ষে টোকিও সেট গ্রুপ অব কোম্পানির পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, দেশটির রিতাজ সালওয়া রিসোর্ট হলে এ আয়োজন করা হয়। কোম্পানির ব্যবস্থাপনার পরিচালক সিআইপি সাইফুল ইসলাম সাগরের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। সাংবাদিক এম এ সালামের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কোম্পানির পরিচালক শফিকুর রহমান। এ সময় বক্তব্য রাখেন কোম্পানির ম্যানেজার বিক্রয় বিপণন মোহাম্মদ শাহজাহান সাজু।
নিউ ম্যাক্স গ্রুপ এবং টোকিও সাইড গ্রুপের আয়োজিত একটি ইফতার মাহফিলে আমি দেখেছি যে নিউ ম্যাক্স গ্রুপ এবং টোকিও সাইড গ্রুপ কাতারে এবং দুবাইতে একটি প্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং আমি আনন্দিত যে এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণরূপে বাংলাদেশিদের শ্রম এবং অর্থে আজকে এত দূর এসছে।
আপনারা আসার কারণে আমরা আমাদের সবাই সম্মানিত বোধ করতেছি।
কোম্পানির যত স্টাফ আছে সবাইকে নিয়ে আজকে এই আয়োজনটা খুবই জাঁকজমকভাবে করতে পেরেছি।
শেষ করবো বিশ্ব বাংলা, তবে যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিদেশের মাটিতে প্রবাসী বাংলাদেশিরা গড়ে তুলছেন দেশীয় শিক্ষা সংস্কৃতি চর্চা কেন্দ্র সহ বিভিন্ন প্রতিষ্ঠান, প্রজন্মের মাঝে ঐতিহ্য ধরে রাখার প্রচেষ্টা। কুয়ালালামপুর বিমানবন্দরে পঁচানব্বই বাংলাদেশিকে আটক করেছেন এনফোর্সমেন্ট বিভাগ, পর্যটন ভিসায় গিয়ে অবৈধভাবে কাজ করার উদ্দেশ্য ছিল। আগামী ছয় মার্চ থেকে ওমরা ভিসা ইস্যু স্থগিত করেছে সৌদি সরকার, বিপাকে পড়েছেন অগ্রিম বুকিং দেওয়া বিমানের টিকিটধারীরা। এবং স্প্যানিশ সোসাইটির মিডল্যান্ডস ইউকের উদ্যোগে বার্মিংহামে ইফতার ও দোয়া মাহফিল, স্পেন বাংলা প্রেস ক্লাবের ইফতার আয়োজন। দর্শক, এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।